আপনিও পারবেন একটি ফেসবুক পেজ থেকে প্রতি মাসে ইনকাম করতে। এর জন্য আপনাকে ফার্স্ট অফ অল একটি প্রফেশনালি ফেসবুক পেজ ক্রিয়েট করতে হবে। সো চলুন দেরি না করে আমরা ফার্স্ট অফ অল একটি ফেসবুক পেজ ক্রিয়েট করে নিই।
ফার্স্ট অফ অল আপনি ফেসবুক ওপেন করে নেবেন। ফেসবুক ওপেন করার পরে কর্নারে দেখতে পাচ্ছেন একটা থ্রি ডট আইকন বা প্রোফাইল অপশন, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন সি মোর বলে একটা অপশন রয়েছে, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। সি মোরে ক্লিক করার পর নিচে একটু স্ক্রল করবেন। স্ক্রল করলে এখানে দেখতে পাবেন ফেস বলে একটা অপশন রয়েছে, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। পেজে ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট বলে একটা অপশন রয়েছে, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে নিচে রয়েছে গেট স্টার্টেড, এটার উপর একটা ক্লিক করে দিবেন। এরপর উপরে দেখতে পাচ্ছেন ফেস নেম। সো আপনার ফেজের জন্য আপনি যে নামটি রাখতেছেন ওইটা এখানে দিয়ে দিবেন। নামটি দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, এটার উপর একটা ক্লিক করবেন। এরপরে এই পেজে দেখতে পাচ্ছেন সার্চ ফর ক্যাটাগরিজ, অর্থাৎ আমরা যেই পেজটি ক্রিয়েট করতে যাচ্ছি ওই পেজটার ক্যাটাগরি কী হবে ওইটা কিন্তু আপনাকে এখান থেকে সার্চ করে খুঁজে বের করতে হবে। আমার চ্যানেলটা যেহেতু স্পোর্টস রিলেটেড, সো আমি এখানে ফার্স্ট অফ অল সার্চ করতেছি স্পোর্টস। স্পোর্টস সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু তিনটা ক্যাটাগরি সাজেস্ট করতেছে। সো এখান থেকে যে কোনো একটা আমি এখান থেকে সিলেক্ট করতে পারি। আমি জাস্ট এখান থেকে স্পোর্টস মাঝখানের এটা সিলেক্ট করে দিলাম, একটা ক্যাটাগরি কিন্তু হয়ে গেল। এরপর আপনি চাইলে আপনার পেজটার অন্য আরেকটি ক্যাটাগরি দিতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি আর নিউজ। নিউজ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাকে নিচে কিন্তু আরও তিনটা ক্যাটাগরি সিলেক্ট করতেছে। সো আমি এখান থেকে যে কোনো একটা ক্যাটাগরি দিয়ে দিব। সো আমার পেজটার জন্য আমি দুইটা ক্যাটাগরি সিলেক্ট করলাম, আপনারাও কিন্তু আপনাদের পেজের জন্য একটা বা দুইটা ক্যাটাগরি দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট বলে একটা অপশন রয়েছে, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু দুইটা অপশন দিয়েছে। সো এই দুইটা অপশনের মধ্যে আপনি কোনটা সিলেক্ট করবেন। আপনার পেজটার মাধ্যমে যদি আপনি কোনো প্রোডাক্টসকে প্রমোট করাতে চান তাহলে এখান থেকে ফার্স্ট অফ অল যেটি রয়েছে এটা সিলেক্ট করবেন। আর আপনি যদি আপনার পেজে কোনো পোস্ট বা ভিডিও আপলোড করার জন্য ক্রিয়েট করে থাকেন তাহলে এখান থেকে দুই নাম্বার এটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিলাম। এরপর নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বলে একটা অপশন রয়েছে, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। এরপর আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন নেক্সট বলে একটা অপশন রয়েছে, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি চাইলে এখান থেকে আপনার ফেসবুকে যে সমস্ত ফ্রেন্ডগুলো রয়েছে তাদেরকে ইনভাইট করতে পারেন আপনার পেজে। সো আমি যেহেতু করব না, আপনারা যদি করেন এখান থেকে সিলেক্ট করে দিবেন। আর যদি না করেন তাহলে কি করবেন, নিচে দেখতে পাচ্ছেন নেক্সট বলে একটা অপশন রয়েছে, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আবারও নেক্সট বলে আরও একটি অপশন রয়েছে, আবারও এটার উপর একটা ক্লিক করব। এরপর হচ্ছে এখানে নিচে দেখতে পাচ্ছেন ডান বলে একটা অপশন রয়েছে, এটার উপর একটা ক্লিক করে দিবেন। সো আমাদের ফেসটা কিন্তু এখান থেকে সুইচ হয়ে যাচ্ছে। আমাদের ফেসটা কিন্তু ক্রিয়েট করা একদম কমপ্লিট হয়ে গেল। এখন কিন্তু আমাদের ফেজের কিছু সেটিং বাকি রয়েছে। সো ওই সেটিংগুলো করার আগে আমরা ফার্স্ট অফ অল আমাদের ফেসটার জন্য একটা প্রোফাইল দিয়ে দিব। এটি দেওয়ার জন্য আপনি জাস্ট এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যামেরা অপশন রয়েছে, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গ্যালারি থেকে আপনি যেটি প্রোফাইলে দিতে চান ওইটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সো আমার প্রোফাইলটা কিন্তু আমি নিয়ে নিলাম এবং এই প্রোফাইলটা কিন্তু এখানে একটু ছোটো দেখাচ্ছে, যার জন্য আমরা এটা একটু জুম করে নিব। এর জন্য এখানে দেখতে পাচ্ছেন একটা ক্রপ অপশন রয়েছে, এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্রপে ক্লিক করার পর এটি আপনারা হাতের ইশারায় বড় ছোট করে নিতে পারেন।
তো টিক করা হয়ে গেলে আপনারা কি করবেন, উপরে দেখতে পাচ্ছেন ডান বলে একটা অপশন রয়েছে, এটার উপর একটা ক্লিক করে দিবেন। এরপর আপনি চাইলে এখানে say something about your profile picture, আপনি চাইলে এখানে একটা ক্যাপশন দিতে পারেন। যদি না দেন আপনি জাস্ট এখানে উপরে দেখতে পাচ্ছেন একটা সেভ আইকন রয়েছে, এটার উপর একটা ক্লিক করে দিবেন। সো একটু রিফ্রেশ করে নিই। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইলটা কিন্তু চলে আসছে। সো ঠিক সেমভাবে আপনি এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ডের পিকচার দিয়ে দিবেন। সো এখন আমাদের ফেসটার সেটিংগুলো করতে হবে, এর জন্য আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন একটা থ্রি ডট আইকন রয়েছে, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এডিট বলে একটা অপশন রয়েছে, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর নিচে একটু স্ক্রল করে যাবেন। স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন বায়ো ডিসক্রাইব your page, অর্থাৎ আপনার ফেসটা নিয়ে আপনি এখানে চাইলে একটা ডিসক্রিপশন লিখতে পারেন। সো এর জন্য আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন অ্যাড বলে একটা অপশন রয়েছে, এটার উপর একটা ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন ডিসক্রাইব your self, so আপনার ফেস সম্পর্কে এখানে কিছু লিখে দিবেন। সো আমি একটা শর্ট ডিসক্রিপশন দিয়ে দিলাম, অর্থাৎ বায়ো। এরপরে দেওয়া হলে আপনি উপরে দেখতে পাচ্ছেন একটা সেভ অপশন রয়েছে, এটার উপর একটা ক্লিক করবেন। এরপরে আপনি এখান থেকেও ব্যাক দিবেন এবং ব্যাক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা প্রোফাইল অপশন রয়েছে, জাস্ট প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা এরো চিহ্ন রয়েছে, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে ফেসবুক আইডিটা রয়েছে ওইটাতে কিন্তু আপনি সুইচ করে নেবেন। সো আমি আমি আর ফেসবুক আইডিতে সুইচ করে নিচ্ছি।
এরপর আমাদের প্রোফাইলের যে সার্চ বার রয়েছে সার্চ বারে চলে যাব। সার্চ বারে যাওয়ার পরে আমাদের ফেসটার আমরা যে নেমটি রেখেছি ওইটা এখানে সার্চ করে দিব। সো আমাদের পেজের নেমটি সার্চ করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন সবার আগে আমাদের পেজটি চলে আসছে। এবং আপনার পেজটি যদি আপনি এখানে না পান তাহলে কি করবেন, এদিক থেকে এদিকে একটু স্ক্রল করবেন উপরে উপরে স্ক্রল করলে এখানে কিন্তু একটা পেজের অপশন পাবেন, এই পেজের উপর একটা ক্লিক করবেন। পেজে ক্লিক করলে কিন্তু এখানে আপনার ফেসটি আপনি দেখতে পাবেন। সো আমাদের ফেসটা যেহেতু এখানে চলে আসছে তাহলে আমরা নিশ্চিত হব আমাদের ফেসটা কিন্তু একটি প্রফেশনালি ফেসবুক পেজ ক্রিয়েট করা হয়ে গেল।
আপনি আপনার এই পেজটিতে আপনার ভিডিও বা কন্টেন্ট আপলোড করার মাধ্যমে ওই পেজ থেকে প্রতি মাসে ইনকাম করতে পারবেন।